মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোকরা সন্তানে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপ পারি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুমান লবন এখন মা আসছে মেয়ের সাথে দেখা কর মেয়ে তো দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুর্শিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেওয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেল সুমান লবনে কি সৌভাগ্যবাদ ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত করে গায়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবী বলে আমার পেটে ক্ষুধা লাগলে আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত सय्यিদানা সুফিয়ুদ্দিন আল্লাহু তাআলা বিশ্বনবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইন্না উম্মি قাদিমাতুন ইলাইয়া ওয়া আমার থেকে অনেক দূর মরুর পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গৌনবি আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুর্শিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গি এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনী বললেন অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বা মা বাপ বাদ দেওয়া যাবে যে মা আপনারে 9 মাস আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তর তাজা ওই মারে বাদ দেওয়া যাবে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের যাম পাষ্পা নাইলে ওরিনের শো ভবে না কেউ হবে না ধরে ধারে ধের দাম কাটিয়া গায়ের যাম পা পুষ্পা নাইলে ওরিনের শোভেন মন দরদী ভাবে কেউ হবে না আমার মা ঠিক কি না মা কে তো বাদ দেয়া যায় না ক্বাদরব্বু ক লা তা'বুদু ইল্লা ইয়া আল্লাহ বলে অবধারিত দুইটা ভারদিক তোমাদের জন্য একমনা ইবাদত করবা আর মা বাবার প্রতি ইহসান করবা আদেশ ঢাকা মা বাবার প্রতি অসম আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখন মুসলমান ভাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখান এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমায়স ছিল বেআ ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে তারাও কালিমাপড়ে মুসলমান হয়ে যাবে কত ওপেন মাইন্ডেড ইসলাম তো ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিষ্ণু বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই রকমই করো পাললে আরো বাড়াই বলেন তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার এখন মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে ইমানের দৌলত দান করেন আমরা সবাই পড়ি আমি আরো জোরে পড়েন আমি এখন বলেন ইসলাম কি ব্রড মাইন্ডেড লালমির হাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই গ্রহণ উপহারও বি আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটা যায় বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল দিলে আপনার বন্ধু যদি বন্ধু যদি আপনার পর দেয় পর শুকুরের গোষ্টমী মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যে কোনো জিনিস নিতে পারবেন বিশ্ব নবী সাহা ইসলাম অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন কেমন নবী ছিলেন আমার নবীর চিনে নেন আমার নবীর জেনে নেন বিশ্ব ইসলাম যখন কোন জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন প্রিয় ভাইয়ের আওয়াজ করে বলতে হবে কোন জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা আমার মতো তিন আঙ্গুল উঁচু করে দেখান আর বলুন আমার নবী কোন জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নম্বর অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা আমার ভাই হয়ে যাবো আমরা ভাই ভাই ইসলাম মানো আমরা ভাই ভাই অপশন নাম্বার কত এক যদি বলে না ইসলাম মানব না ওকে অপশন নাম্বার টু মুসলিম হওয়ার দরকার নাই লাইক রা হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান আসো থাকো বৌদ্ধ আসো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটার বলে জিজিয়া আলম যারা আছেন বুঝবেন এটার আরবিতে কি বলে জিজিয়া ইসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবে ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হব না ভালো খ্রিস্টান থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এটাও মানি না বিষ্ণুই বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিম হবে না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি যেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুবান্লা পড়েন দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নাম্বারে অধিকাংশ ক্ষেত্রে বিশ্বনবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সেফ চেহারাটা দেখেই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামে বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই তাদের বিরুদ্ধে জেহাদ বিশ্ব ইসলাম সপ্তম হিজড়িতে যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করল বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক কিনা বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম গোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে বাংলা ভাষাভাষী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব আমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে এটা জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই 53 জন বাংলাদেশী কে মাস করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন নাই ঘটনা আপনারা তাহলে गवर्नमेंट টু गवर्नमेंट চিঠি দেয়া হয় সপ্তম ভিজিদিতে বিশ্ব الاسلام সব সুপার পাওয়ার কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন

উপহার মিশরের বাদশা মোকাও কেস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাদশা মোকাও ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনির হাটের ভাইয়েরা আওয়াজ করে বলেন মিশরের বাদশা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে চায় এক হাজার স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যা শ্যামাউন আল কেপ্তিয়া আর একজনের নাম সিরিন বিদ্যা শ্যামাউন আল একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যে সেলাই করে জামা বানাতে পারে এই জন্য বিশ স্থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্ট সোমান্লা বলবেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল রোফাই আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল ফচ্চর চিনেন গাধা আর ঘোরার ক্রসিংয়ে যে প্রাণীটা দুনিয়াতে আসে ডন তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশাহ কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশা আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে সুবানলাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার বলে আপনি গ্রহণ করতে পারেন অনুরূপভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিষ্ণুবিকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবানলা বলেন তাহলে প্রিয় লালমনির হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড আম্মা জান আয়সার কাছে মাসালা জানতে চাই মেয়েরা হে আম্মা জান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেওয়া উপহার এটা গ্রহণ করা যায় সুবান শুধু তাই নয় বিষ্ণু ইসলাম ও মুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন